14ই জুন বিশ্ব রক্তদান দিবস উত্তরের জেলা সদর ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে পালিত হয়। রক্তদান দিবস হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনারের জন্মদিন পালন। এই উদ্দেশ্যে ধর্মনগর Voluntary Blood Donors Association এক অনুষ্ঠানের আয়োজন করে। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি চম্পু সোম, সম্পাদিকা অনিতা নাথ, উত্তর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক রাজস্বী নাগ সহ বিভিন্ন কর্মকর্তারা। অনুষ্ঠানে মোট 50 জন রক্তদাতাকে বিশেষ সম্বর্ধনায় সম্মানিত করা হয়। বিভিন্ন বিদ্যালয়ের এনএসএস এর কাজে জড়িত এবং মহাবিদ্যালয়ের এনএসএস এর ছাত্রছাত্রীরা এই রক্তদান সেবায় যোগদান করেন। যিনি অনুষ্ঠানে সবচেয়ে বেশি বার রক্ত দিয়েছেন, তিনি 56 বার রক্তদান করেছেন এবং যিনি ন্যূনতম রক্তদান করেছেন, তিনিও 35 বার এই মহামূল্যবান রক্তদান করেছেন। যারা আজকের এই অনুষ্ঠানে রক্তদান করেছেন, তারা প্রত্যেকেই পূর্বে বহুবার রক্তদান করেছেন। কোনো নতুন রক্তদাতা অনুষ্ঠানে রক্তদান করেননি বলে জানান সম্পাদিকা অনিতা নাথ।
নমস্কার। আজকের একটি বিশেষ দিন, বিশ্ব রক্তদাতা দিবস আমরা বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে পালন করছি। এতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক উত্তর ত্রিপুরা জেলা, স্বপ্নছোঁয়া ধর্মনগর এবং আমাদের আপামর জনগণ, ধর্মনগরের জনগণ। তো আমরা আজকে এই অনুষ্ঠানটি বিশেষ করে আয়োজন করেছি রক্তদাতাদের সম্মানার্থে। সেই হিসাবে আমরা এই পর্যন্ত প্রায় 12 জন রক্তদাতাদের সম্মাননা প্রদান করেছি এবং আজকে আমরা সর্বমোট 50 জন রক্তদাতাকে সম্মাননা প্রদান করব। এবং পরিশেষে আমাদের বিদ্যালয় থেকে যারা এনএসএসের ভলান্টিয়াররা এসছেন, তাদের মধ্যে আমরা আজকে রক্তদানের প্রয়োজনীয়তার উপর বক্তব্য প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা আশা রাখছি আমাদের এই আয়োজন ধর্মনগরের আপামর যারা জনহিতৈষী জনগণ রয়েছেন, তাদের মনে রক্তদানের প্রয়োজনীয়তার স্বাদ জাগাবে, এই আশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট আলোচনা শেষ করছি। নমস্কার।
ম্যাম, আমরা দেখলাম এখন যাদেরকে সম্মাননা দেওয়া হলো, তারা তো 30 বার, 40 বার রক্তদান করেছে। এখন যাদের সম্মান করা হবে, তারা কি সেম 30-40 বার রক্তদান করেছে?
হ্যাঁ, প্রায় পাশাপাশি সবাই।
সবাই,
এখানে আমাদের সর্বোচ্চ আজকে যাকে দেওয়া হয়েছে 58 বার, এবং তারপর থেকে যারা রয়েছেন 56, 55, 48 এরকম রয়েছে। এবং সর্বনিম্ন যিনি রয়েছেন আজকের ডোনার, ওনার রক্তদানের সংখ্যা 35 বার, এবং প্রত্যেকেই রানিং ডোনার, এরা কিন্তু কেউ এখনো ঘরে বসেনি।
ঠিক আছে ma'am, thank you ma'am.
Dharmanagar থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।